প্রচুর কুকুর আছে, ভয় লাগছে, তাই আর এগাচ্ছি না। আগেকার দিনে এই নদী ছিল হাই রোড, যাতায়াত যোগাযোগ সবার এই একটাই মাধ্যম ছিল এই নদী। ওই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের বাড়ি থেকে বেরানোর সময় আমাকে বলল যে এখানে একটি kali মন্দির আছে, যেটা প্রায় ৩০০ বছরের উপর পুরনো। তো সেটা খুঁজে খুঁজে আমি এলাম, সে মন্দিরের সামনেই আছি, আমি দেখাচ্ছি। তবে একজন এখানে বয়স্ক দাদুকে পেয়েছি আমি, ওই দাদুর কাছ থেকে জেনে নেবো এই মন্দিরের একটু ইতিহাস। যে বর্তমানে এই যে সাদা যে ফাঁকা নতুন হয়েছে, মানে এইখানটাতে অ্যাকচুয়ালি মন্দিরটা ছিল, একটু ওই সাইডের দিক করে ছিল।
এগুলো নতুন তৈরি হয়েছে। না, মন্দিরটা ছিল ওই দিকটায়।
আচ্ছা, তারপরে সেগুলোকে ভেঙে রিমডেলিং করে এখন মন্দিরের বর্তমান পরিস্থিতি এইরকম। আচ্ছা আচ্ছা, এটা কি শ্যামাকালী নাকি দক্ষিণা kali?
না না, দক্ষিণা kali.
আচ্ছা আচ্ছা, চলুন মন্দিরটা একবার ঘুরিয়ে দেখাই। এইখানে একটা ইকো ট্যুরিজম পার্ক সংস্কার আছে বিরামপুর কালীতলায়। এই যে বাচ্চারা এখানে সব খেলছে। এই হচ্ছে সেই kali মন্দির, ৫০০ বছরের পুরানো। যে দেবী আছে বললো ৫০০ বছরের পুরনো। চলুন ঘুরে দেখি। এটা ব্যাক সাইড, এটা আরেকটা দিক, এটাই সামনের দিক। প্রচুর কুকুর আছে, ভয় লাগছে, তাই আর এগাচ্ছি না, এইখান থেকেই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মন্দির, kali মন্দির, দক্ষিণা kali। ঠিক তার সামনেই একটি ঘাট আছে, এই যে ঘাট। মন্দিরের কাজকর্ম মনে হয় এখানেই হয়। আর ওইটা হচ্ছে রূপনারায়ণ নদ, এইটা। আমরা ওই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের বাড়ি থেকে যে রূপনারায়ণ নদ দেখেছিলাম, সেই নদের সামনেই এখন আমরা দাঁড়িয়ে আছি, সেই নদটার কাছেই আছি। বর্তমানে এটা একটা পিকনিক স্পট হয়ে গেছে। আমি এবার ঘুরিয়ে দেখাচ্ছি, প্রচুর রোদ, নদটাকে আমি এবার ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এই হচ্ছে সে রূপনারায়ণ নদ। এই নদ দেখতেন এবং বারান্দায় দাঁড়িয়ে ওই তক্তার উপর কোনো কাগজ রেখে, খাতা রেখে উনি উপন্যাস লিখতেন। একটার পর একটা খুব সুন্দর সুন্দর উপন্যাস তিনি আমাদেরকে উপহার দিয়েছেন। এখান থেকে হয়তো দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু ওই বাড়িতে যারা আছে তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছে। এই হচ্ছে সেই রূপনারায়ণ নদ, যেখানে দাঁড়িয়ে আছি। এই মাটিটা হচ্ছে deulti হাওড়া সামতাবেড় জায়গা, এবং ঠিক ওর অপোজিটে ওইটা হচ্ছে কোলাঘাট, পূর্ব মেদিনীপুর। কোলাঘাট থার্মাল গেট দেখা যাচ্ছে, থার্মাল পাওয়ার যেটা। খুব আবছা, আমি জানি না ক্যামেরাতে জুম করলে আসবে কি না। আমি জুম তো করলাম, জানি না আসছে কি না। থার্মাল গেটটা দেখ, থার্মাল যে পাওয়ার প্ল্যান্ট যেটা, এখান থেকে খালি চোখে দেখা যাচ্ছে। এই হচ্ছে রূপনারায়ণ নদ। চলুন আমরা এবার বেরিয়ে যাই। এখানে দেখছি যদি নামার জায়গা থাকে নামছি। রূপনারায়ণ নদটা কাছ থেকে দেখালাম, এবারে চেষ্টা করছি যদি নদে নামা যায় তাহলে একটু নেমে কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে বিভিন্ন সবজির এও হয়েছে, সবজির ক্ষেত
আমাদের ওখানে সেটা চালানি, এটা লোকাল।
বিক্রি হচ্ছে।
আয় এদিকে।
এই দেখুন,
ওই ছেলেটা কোথায় গেল? ওই
এই হচ্ছে ঘাট, এইখান থেকে নামা যাবে রূপনারায়ণ নদ। এই দেখুন, এইভাবে এবার মাঝখানে চড়া পড়ে গেছে।
না, পা ধোয়া যাবে, জুতো আছে কি পা ধোয়া?
আগেকার দিনে এই নদী ছিল হাই রোড, যাতায়াত যোগাযোগ সবার এই একটাই মাধ্যম ছিল এই নদী।
নামি না, নামি না,
এই দেখুন, এই হচ্ছে রূপনারায়ণ নদ।
আবার ওইদিকে চলে যাচ্ছিস কেন?
এদিকটা হাওড়া, ওদিকটা পূর্ব মেদিনীপুর। এখানে দেখলাম সবজি চাষও হচ্ছে, এবং যদি আপনারা সবজি কিনতেও চান সে ব্যবস্থাও আছে। বিভিন্ন সবজি এখানে চাষাবাদ করা হচ্ছে। এই যে সবজি বিক্রিও করা হয় দাঁড়িপাল্লা দিয়ে। অনেক কিছুই সবজি আছে, ধনেপাতা, আলু, বাঁধাকপি, বেগুন, ঢেঁড়স সবই এই ক্ষেতের। এনাদের কষ্টের ফসল, দীর্ঘদিনের পরিশ্রমের ফল এই সবজি। এই জায়গায় ঘুরতে এসে যদি আপনাদের বাথরুমের প্রয়োজন হয়, এইখানেই আছে বাথরুম, সুলভ শৌচালয়, পুরুষ নারী আলাদা, প্রস্রাব 3 টাকা, পায়খানা 5 টাকা, স্নান 10 টাকা। খুব সুন্দরভাবে আপনারা এখানে ফ্রেশ হতে পারবেন, কোনো অসুবিধে নেই। একদম নিরিবিলি একটা সাইডে ছায়া ঘেরার মাধ্যমে খুব ভালো জায়গা, আপনারা আসুন।
আবার আমাকে টাটা করলো, বললো আসবে, হ্যাঁ যাবো। তারপর দেখি।